আচ্ছা, ভর্তা তো আপনারা অনেক প্রকারই খেয়ে দেখেছেন, কিন্তু এই চাল কুমড়ো পাতার ভর্তা কি করে কখনো খাওয়া হয়েছে? আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব চাল কুমড়ো পাতার ভর্তা। আর এটা খেতে কিন্তু অনেক মজা। সব সময় কিন্তু মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু ভিন্ন কিছু হলে ভালো লাগতো। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু ফ্রেশ একদম সুন্দর চাল কুমড়োর পাতা। আর এই তো দেখুন, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি পাতাগুলো খুব ভালো করে পানির সঙ্গে ধুয়ে নিব। এই যে এইভাবে এরকম করে ধোয়া হলে বুঝবেন যে পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব অনেকগুলো রসুনের কোয়া, কিছু পেঁয়াজ কুচি আর অনেকগুলা কাঁচামরিচ। আমি এখানে রসুনের কোয়াটা বেশি ব্যবহার করেছি, কারণ রসুনের কোয়াটার উপরেই না টেস্টটা নির্ভর করছে। পেঁয়াজটা বেশি দিলে ভর্তাটার স্বাদ একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এটা ভাজার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটু লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে এটা ভেজে নিব। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ মরিচগুলা প্রায় ভাজা হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি সেই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো দিয়ে দিব। এবার শাকগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। শাকটা দেওয়ার 2-3 মিনিটের মধ্যেই দেখবেন শাকটা কমে একদম অল্প হয়ে এসেছে। আর এটা একটু পরপর নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর এইটা করার সময় চুলার আঁচটা একদম হাই হিটে রাখতে হবে, তাহলে শাকের রঙটা খুব সুন্দর আসবে, একদম গাঢ় সবুজ থাকবে, শাকের রঙটা চেঞ্জ হবে না। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। শাক থেকে যেটুকু পানি বের হবে ঠিক ওইটুকুন পানি দিয়েই পুরো শাকটা সিদ্ধ করে নিতে হবে। কিছু সময় পরে দেখা যাবে প্রায় পানিটা টেনে এসেছে আর শাকটাও প্রায় হয়ে এসেছে। শাকটা একটু পরপর বারবার করে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। আর একটু সময় রান্না করে নেয়ার পরেই ভর্তার জন্য প্রায় শাকটা রেডি হয়ে আসবে। এ পর্যায়ে শাকটা আসার সময় একটু বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই তো শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর ভর্তার জন্য রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি কড়াই থেকে শাকটা তুলে নিব। আর তুলে নেয়ার পরে আমি এইটা পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু পাটায় বেটে ভর্তা খাওয়ার স্বাদটাই অন্যরকম হয়। আর সেই আমি শাকগুলো বেটে রেখেছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা শাকগুলো। এরপরে শাকের সঙ্গে খুব ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে একটু সময় ভেজে নিতে হবে। দেখা যাবে কিছু সময় পরে তেলটা টেনে এসেছে আর শাকটাও প্রায় হয়ে এসেছে। এই যে এরকম আঠালো আঠালো যখন হয়ে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে ভর্তাটা খাওয়ার জন্য প্রায় রেডি হয়ে এসেছে। আর এই তো দেখুন কত সহজে একদম খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে ফেললাম। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে, একদম দুর্দান্ত লাগে। চাইলে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর ভর্তাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।